দরজা বন্ধ করব ভাবছি। তখন দেখি শিমু আপু হাসি হাসি মুখে আমার দিকে তাকিয়ে একটু ঘরের দিকে উঁকি মারার চেষ্টা করছে। আমি ব্যাপারটা বোঝার জন্য ওর মুখের দিকে কৌতূহল ভরে তাকালাম। শিমু আপু বলল, বেশ ভালোই তো আছিস, খুব এনজয় করবি এই কদিন, তাই না? আমি একটু বোকা বোকা ভাব নিয়ে অবাক হয়ে বললাম, কেন, এতে এনজয় করার কি আছে? আপু, কেন আবার, চোদ্দ দিন একা থাকবি, ড্রিঙ্ক করবি, বন্ধুদের নিয়ে আড্ডা মারবি, মজা করবি, সেটা এনজয়মেন্ট না? তাছাড়া কাল শুক্রবার, তাই আজ তো পার্টি নাইট, তাই না? আমি বললাম, না না, তেমন কিছু না, এই এখন খেয়ে দেয়ে একটু টিভি দেখে তারপর ঘুম দেব, তারপর কাল উঠে বাজার করে একটু আড্ডা মারবো, বিকালের কোনো প্ল্যান নেই। আপু বলল, বাহ, তবে।